শাশুড়ির সমস্ত ষড়যন্ত্র জেনে গেল মায়া, কিন্তু তারপরও স্বামীকে বিশ্বাস করাতে পারছে না। বারবার স্বামীর কাছে মিথ্যেবাদী প্রমাণিত হচ্ছে মায়া। তাহলে এবার কি ঘটতে চলেছে মায়া এবং মায়ার স্বামীর সঙ্গে? চলুন সমস্ত ভিডিও দেখে আসি প্রথম থেকে শেষ পর্যন্ত। নতুন ষড়যন্ত্রের শিকার মায়া, যেখানে মায়াকে দিতে হবে পাঁচ লক্ষ টাকা তার শাশুড়ির হাতে। কি করবে এবার মায়া? সে কি তার শাশুড়ির হাতে পাঁচ লক্ষ টাকা তুলে দিবে, নাকি তার স্বামীর কাছে তার শাশুড়ির সমস্ত গোপন রহস্য ফাঁস করে দিবে? তো কি ঘটতে চলেছে জামাল এবং মায়ার সাথে? তারা কি আদৌ স্বামী স্ত্রী হিসাবে টিকে থাকতে পারবে, নাকি তার শাশুড়ির ষড়যন্ত্রের কাছে তাদের সম্পর্ক ভেঙে যাবে? তো কি ঘটতে চলেছে তাদের সঙ্গে সে সমস্ত বিষয়ে আপডেট জানিয়ে দিব আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট এবং আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করতে যাচ্ছি গল্পের মূল পর্বে। মায়া তার স্বামীর কাছে অর্থাৎ জামালের কাছে বারবার কথা বলতে গিয়ে অর্থাৎ তার শাশুড়ির গোপন কথাগুলো বলতে গিয়ে মিথ্যেবাদী প্রমাণিত হচ্ছে। কারণ জামাল এতটাই অন্ধবিশ্বাসে তার মাকে বিশ্বাস করে যে সেখানে সে তার স্ত্রীকেই মিথ্যেভাবে প্রমাণ করছে, অথচ মায়ের কোনো দোষ তার চোখে পড়ছে না। অপরদিকে সে জামালকে এসব কথা বলে দেওয়ার অভিযোগে তাদের অর্থাৎ তার শাশুড়ি এবং তার দেবর ননদের গোপন কথা জানায় মায়াকে পেতে হচ্ছে কঠিন শাস্তি, যে শাস্তি স্বরূপে মায়াকে দিতে হবে পাঁচ লক্ষ টাকা। এখন জানার বিষয়, মায়া কোথা থেকে দেবে এই পাঁচ লক্ষ টাকা? আগের মতো কি এবারও মায়া তার স্বামীর ঘরে চুরি করতে গিয়ে ধরা পড়বে, যার ফয়দা তুলবে মায়ার শাশুড়ি? আগেরবার মিথ্যে অপবাদ দিয়ে মায়াকে কাজের লোক বানিয়ে রেখেছে এখন অবধি তাদের বাড়িতে। এবার কি সে চুরির অপবাদে মিথ্যে অপবাদ দিয়ে মায়াকে বের করবে বাড়ি থেকে এবং সেই সুযোগে নিজের ভাইয়ের মেয়ের সঙ্গে বিয়ে দিবে জামালকে? তো কি ঘটাতে চলছে মায়ার শাশুড়ি? মায়া কি আদৌ পারবে তার এই সংসার টিকে রাখতে, নাকি তার শাশুড়ির ষড়যন্ত্রের কাছে হেরে যাবে? অপরদিকে মায়ার শাশুড়ি তার যে ভাতিজির সঙ্গে জামালের বিয়ে ঠিক করেছে, সে ভাতিজিও এসেছে তার প্রতিশোধ নিতে। কারণ তার ফুপু পাঁচ বছর আগে তার বাবাকে চোর সাব্যস্ত করে বাড়ি থেকে বের করে দিয়েছিল, তাও আবার জুতা দিয়ে মেরে। তো সেটারই প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়ম এসেছে তার ফুফাতো ভাই অর্থাৎ জামালকে বিয়ে করতে। কারণ জামালকে বিয়ে না করলে সে সঠিক জবাব দিতে পারবে না তার ফুপুকে। যখন সে জামালকে বিয়ে করবে তখন সে হয়ে যাবে জামালের বউ, সে বাড়িতে তার অধিকার থাকবে। কিন্তু এখন তো সেই অধিকারটা নাই। এমনকি শুধু তাই নয়, মরিয়ম সে মায়াকে অনেকভাবে সাপোর্ট করে, মায়ার কষ্টগুলো বোঝার চেষ্টা করে, এমনকি সে চায় মায়া যেন সুখে থাকে। যে কারণে মরিয়ম অনেক ভালো ব্যবহার করে মায়ার সঙ্গে, আর সেটা দেখে জামাল অত্যন্ত খুশি হয়ে যায়। কিন্তু মায়ার সঙ্গে এই ভালো ব্যবহার যেন মেনে নিতে পারছিল না মায়ার শাশুড়ি, যে কারণে মায়াকে নানাভাবে অপদস্থ করার চেষ্টা করে। কিন্তু আমাদের এই গল্পের নতুন কাহিনী হচ্ছে মায়া কোথা থেকে এনে দিবে এই পাঁচ লক্ষ টাকা? মায়া কি চুরি করবে নাকি কি করতে চলেছে মায়া, সেটাই দেখার বিষয়। আর অপরদিকে নিজের ছেলের অপকর্ম ঢাকতে গিয়ে সে জামালের বউ অর্থাৎ মায়ার সাথে যে নির্মম অত্যাচার করছে, এটা কি আদৌ বুঝতে পারবে জামাল, নাকি সে সারা জীবন এভাবেই অন্ধ বিশ্বাস দিয়ে মাকে ভালোবাসতে থাকবে? তো পরবর্তীতে আপডেট ভিডিও হিসাবে আপনাদের কাছে তুলে ধরবো কোথা থেকে নিয়ে আসলো মায়া এই পাঁচ লক্ষ টাকা এবং কে দিল মায়াকে এই টাকা। তো সে পর্যন্ত আপনাদের আমাদের সঙ্গেই থাকতে হবে এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে হবে। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, কারণ এক একটা স্কিপ বাদ গেলে আপনারা ভিডিওগুলো মিস করবেন। তো বেশি কিছু বলবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সঙ্গে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখে সাপোর্ট করুন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।